আজকে আমরা করব একশো ষোলো পেজের ড্যাশ লাইন ড্যাশ লাইন দিয়ে কাঠির খেলা খেলি, ঠিক আছে? এবার দেখো এখানে কটা ড্যাশ লাইন আছে, একটা, কটা কাঠি আছে ড্যাশ লাইনের, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা। তার জন্য আমরা কি লিখেছি, ছটি কাঠি। এখানে কটা আছে, একটা, দুটা, তিনটা, তার মানে কটা কাঠি আছে এখানে, তিনটা, ঠিক আছে? এখানে কটা আছে, একটা, দুটা, তিনটা, চারটা, তাহলে এখানে কটা লিখবো, চারটি কাঠি। এখানে কটা আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তো এখানে কত লিখবো, ছয়টি কাঠি, ঠিক আছে? তারপরে নেক্সটে দেখো এক, দুই, তিন, চার, তার মানে চারটি কাঠি দিয়ে এটা তৈরি। এটা কটা কাঠি দিয়ে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, তাহলে এখানে লিখবো ছটি কাঠি দিয়ে। এখানে কটা আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তার মানে কটা, ছটি কাঠি দিয়ে। এবার দেখো এটা কটা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, ঠিক আছে? দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, তার মানে কটি কাঠি আছে, দশটি, ঠিক আছে? এবার দেখো এটাতে কটা কাঠি আছে, দেখে দেখে করো। এটা একটা কিন্তু বর্গাকার চিত্র, ঠিক আছে? কটা আছে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, তার মানে কটা কাঠি দিয়ে তৈরি, আটটি কাঠি দিয়ে। এবার দেখো এটা কিন্তু আয়তাকার চিত্র, ঠিক আছে? কটা আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, তার মানে এখানে কটা কাঠি আছে, দশটা। এইভাবে কাঠি নিয়ে খেলা, তার মানে আমরা কাঠি নিয়ে এইভাবে খেলাটা আমাদের হয়ে গেল। এবার দেখুন নেক্সট, দেখো বলছে পরিসীমা কাকে বলে, এখানে ঠিক মতো বুঝিয়ে দিয়েছে। বলছে সুতো দিয়ে সুজাতার বর্গাকার চিত্র, কটা কাঠি আছে, একটা, দুটা, তিনটা, চারটা, তার মানে দৈর্ঘ্য সুতোর দরকার কটা, এতটা। এবার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট দৈর্ঘ্যের সুতো দরকার। এই দুটি বর্গাকার চিত্রের তৈরি করতে যে দুটি আলাদা দৈর্ঘ্যের সুতোর দরকার তাকে পরিসীমা বলে। পরিসীমা মানে হচ্ছে দেখো কোনো একটা চিত্রের তৈরি করার জন্য যতটা দৈর্ঘ্য, এদিকে একটা দৈর্ঘ্য লাগলো ধরে নাও, এবার এদিকে টানলাম তো এদিকে একটা দৈর্ঘ্য লাগলো, এদিকে টানলাম তো এদিকে একটা দৈর্ঘ্য লাগলো, এদিকে টানলাম তো এদিকে একটা দৈর্ঘ্য লাগলো, এই মোটটাকেই বলা হয় পরিসীমা। ধরে নাও এদিক কাটার চার, এদিক কাটার চার, এদিক কাটার চার, এদিক কাটার চার, তা প্রত্যেক দিকে কত করে চার চার করে হলো, তার মানে চার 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 যোগ করলে কত হলো ষোলো, ঠিক আছে? এই পুরোটাকে বলা হয় পরিসীমা। এই যোগটা করে যতটা পাই তাকেই আমরা কি বলি, পরিসীমা, ঠিক আছে? তোমরা পরিসীমার বুঝতে পারলে? এবার দেখো বলছে কে ছোট কে বড়, তার মানে দেখো চিত্রটা দেখে চিহ্ন দিতে হবে, যে ছোট হবে তাকে হুড়ো দিব, এইভাবে চিনব, আর যে ছোট হবে সে সবসময় হুড়ো হবে। তার মানে এখানে বড় কোনটা এটা, একে হুড়ো দিল। এবার এখানে তার মানে ছোট কোনটা এটা, এটা বড়, এইভাবে হবে। এখানে ছোট কোনটা এটা, এইভাবে হবে। এখানে ছোট কোনটা এইটা, চিহ্নটা এইভাবে হবে। একশো আঠারো পেজের প্রথম সূত্র বলছে বর্গাকার চিত্রের পরিসীমার সূত্র, ভিভিআই, তোমাদের এটা মুখস্থ করতে হবে। বলছে বর্গাকার চিত্রের পরিসীমা সমান সমান চার ইন্টু বাহুর দৈর্ঘ্য। কিভাবে? আমি তোমাদেরকে একটা ছবি এঁকে একটু আগেই বললাম না, ধরে নাও এইভাবে একটা বর্গাকার চিত্র আছে যার চারটি বাহু কি সমান, তার মানে এখানে ধরে নাও একটা পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ। তো সূত্রটা কি বলছে, বর্গাকার চিত্রের পরিসীমা সমান সমান কি ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য। তার মানে পরিসীমা কি হবে, সূত্র বলছে ফোর ইন্টু এক একটা বাহু কত বলছে, একটার মান পাঁচ, তার মানে এখানে পাঁচ দিয়ে দেবো, সেমি থাকলে সেমি, ঠিক আছে। তার মানে পাঁচ চারে, সরি আমি ইংলিশতে করলাম, পাঁচ চারে কত হবে কুড়ি সেমি, তার মানে এটাই হবে সূত্র, ঠিক আছে। এবার নেক্সট সূত্র কি আছে দেখে নাও। এবার বলছে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য যদি দৈর্ঘ্য বলে, একটি বাহুর দৈর্ঘ্য হলে পরিসীমা সমান সমান চার। কিভাবে দেখো, আমি একটা বর্গাকার চিত্র আবার আঁকলাম, ধরে নাও বলেছে এটা পুরোটার দৈর্ঘ্য, এই যে এই জায়গাটার পুরোটার দৈর্ঘ্য বলে দিয়েছে ষোলো সেমি, ঠিক আছে। মানে এই পুরো পরিসীমাটা বলে দিয়েছে ষোলো সেমি, তার মানে এই বাহুটার দৈর্ঘ্য কত, একটা বাহু, তার মানে আমরা কি সূত্র যাই, দৈর্ঘ্য কত, তার মানে দৈর্ঘ্য সমান সমান আমাদের বলেই দিয়েছে পরিসীমা, পরিসীমা কত ষোলো ভাগিত কি বলেছে চার, কারণ এক দুই তিন চারটা বাহু আছে সেই জন্য চার দিয়ে ভাগ, তার মানে চার দিয়ে ভাগ করলে কত হয় চার চারে ষোলো, তার মানে এক একটার দৈর্ঘ্য কত চার, এটার দৈর্ঘ্য চার, এটার দৈর্ঘ্য চার, এটার দৈর্ঘ্য চার, ঠিক আছে। এই সূত্রের উপর নির্ভর করে আমরা একশো উনিশ পেজের কিছু অঙ্ক করব। দেখো কি বলছে চব্বিশ সেমি, কি বলছে বর্গাকার চিত্রের পরিসীমা কত সেমি বলেছে চব্বিশ সেমি, ঠিক আছে। বলছে তার মানে একটি বাহুর দৈর্ঘ্য কত, তার মানে আমরা সূত্রটা কি জানি, পরিসীমা বলে দিয়েছে, তার মানে দেখো কি বলেছে পরিসীমা, পরিসীমার সূত্র আমরা আগেই কি জানলাম, তার মানে একটা বাহুর দৈর্ঘ্য সমান সমান কি হয়, দৈর্ঘ্য সমান সমান সূত্র থেকে আমরা জানলাম পরিসীমা কে ভাগ করব কত দিয়ে? চার দিয়ে। তার মানে এখানে পরিসীমা কত আছে? চব্বিশ ভাগিত চার, চারের ঘর নামাতে পারো, চার ছয়ে চব্বিশ, তার মানে এখানে কত হবে? ছয় সেমি। ঠিক আছে, এবার বলছে একটা বাহুর দৈর্ঘ্য দেখা আছে, তার মানে পরিসীমা কি হবে? আমরা এক্ষুনি জানলাম পরিসীমা সমান সমান কি হয়, পরিসীমা সমান সমান কি হয় আমরা সূত্র জানি না, পরিসীমা সমান সমান ফোর ইন্টু বাহুর কি দৈর্ঘ্য, তার মানে চার, একটা ও কত বলছে আট, গুণ করো আট চারে কত হয় বত্রিশ, তার মানে এখানে কত হবে বত্রিশ সেমি হয়ে গেল। এবার দেখো চুয়াল্লিশ সেমি আছে একটি বাহুর দৈর্ঘ্য, তার মানে চুয়াল্লিশকে কত দিয়ে ভাগ করব? চার দিয়ে, কারণ আমরা দৈর্ঘ্য সমান সমান কি পরিসীমা বাই চার, তার মানে চার দিয়ে এটাকে ভাগ করলে কত হবে এগারো সেমি। এবার বলছে একটি বাহুর দৈর্ঘ্য, তার মানে একটা বাহুর দৈর্ঘ্য বলেছে ন সেমি, তার মানে চারটার কি হবে চার দিয়ে গুণ করে দেবো, ন চারে ছত্রিশ সেমি হয়ে গেল। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে।